সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ ও গুণ নিয়ে আলোচনা করব। আমরা আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের গণিত বুঝতে সমস্যা হয় এবং যারা এখনও ম্যাট্রিক্স যোগ, বিয়োগ ও গুণ শিখতে পারেনি, শুধু তাদের জন্য আমার এই ভিডিও ক্লাসটি। আর যারা পারেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমি তোমাদের সামনে একদম নতুন শুরু থেকে দেখাবো। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এর আগের দুইটা ভিডিওতে আমি ম্যাট্রিক ম্যাট্রিক্স কাকে বলে, বিভিন্ন প্রকার ম্যাট্রিক্সের সংজ্ঞা ও চেনার উপায়, এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। তোমরা চাইলে ওই ভিডিও দুটো যদি তোমরা দেখতে পারো ইনশাল্লাহ তোমাদের অনেকটা সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি তোমাদের সামনে ম্যাট্রিক্সের যে যোগ বিয়োগ দেখাবো তা আমি প্রশ্নটা নিয়েছি রূপান্তী প্রকাশনের বই থেকে। যদি তোমাদের থাকে ভালো, আর না থাকলে যে কোনো বই থেকে এই ধরনের প্রশ্ন তোমরা খুঁজে পাবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি দেখাবো সলিউশন করে তা কিন্তু বোর্ডে দেখা যাচ্ছে। তো চলুন, এখানে দেওয়া আছে, এটা লিখে নিলাম, দেওয়া আছে দেওয়া আছে এ এত এবং বি এত হলে এ প্লাস বি এবং এ মাইনাস বি কত হবে তা আমি আজকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। আশা করি তোমরা খুব সহজভাবেই বুঝতে পারবে যদি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত আমার সাথে থাকো এবং শেষ পর্যন্ত দেখো। তাহলে প্রথমে আমরা এর মানটা বসাবো। এর মান কত দেওয়া আছে seven minus three four five three two, এর মান বসালাম প্লাস এরপরে B minus two seven two one one ten minus eight. এখন আমরা যোগ কিভাবে আমরা করব দেখো, আমরা ইতিপূর্বে ভিডিও দুইটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রথম সারি, দ্বিতীয় সারি, প্রথম সারি, দ্বিতীয় সারি, প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম।
আর প্রত্যেকটি সংখ্যাকে আমরা এগুলোকে ভুক্তি বলি। তাহলে এখানে প্রথম সারিতে তিনটা ভুক্তি আছে, দ্বিতীয় সারিতে তিনটা ভুক্তি আছে, ঠিক তেমনি এখানেও আছে। এখন আমরা যোগ করব কিভাবে, একদম মনোযোগ সহকারে দেখবে। একটা অঙ্ক করলে আর যোগ বিয়োগ অঙ্ক করা লাগবে না, যদি একটা তোমরা ভালো করে জানতে পারো। তাহলে প্রথম ভুক্তি সেভেন, প্রথম ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি সেভেন, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি কত? মাইনাস টু। তাহলে এখানে হবে প্লাস মাইনাসে মাইনাস টু, দ্বিতীয় ভুক্তি মাইনাস থ্রি, এর দ্বিতীয় ভুক্তি হচ্ছে প্লাস সেভেন, প্লাস সেভেন, তৃতীয় ভুক্তি ফোর, এখানে তৃতীয় ভুক্তি হচ্ছে প্লাস টু। এবার আসি আমরা দুই নম্বর সারি, ফাইভ প্লাস ওয়ান, দ্বিতীয় ভুক্তি, দ্বিতীয় সারি দ্বিতীয় ভুক্তি হচ্ছে থ্রি, এখানে হচ্ছে প্লাস টেন, তৃতীয় ভুক্তি টু, এখানে হচ্ছে মাইনাস এইট। এখন আমরা একটু যোগ করি, মাইনাস সেভেন থেকে মাইনাস টু বাদ গেলে ফাইভ পাওয়া যায়, আর এখানে পাওয়া যায় সিক্স, এখানে পাওয়া যায় ফোর, আর এখানে পাওয়া যায় হচ্ছে থার্টিন, এখানে পাওয়া যায় সিক্স, আর এখানে পাওয়া যাচ্ছে মাইনাস সিক্স। এটা হচ্ছে আমাদের এ প্লাস বি এর ফলাফল। দেখো কত সহজ, তোমরা একটু শুধু মনোযোগী হবে, একটু চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এরপরে দুই নম্বরে চলে যাই, এ মাইনাস বি, অর্থাৎ এ থেকে বি বিয়োগ করব। তাহলে এখানে এর মান কত? Seven minus three four, five three two, five three two বিয়োগ বির মান কত এখানে দেওয়া আছে minus two seven two, minus two seven two, one ten minus eight. ঠিক আগের মতনই আমরা এর থেকে বি বিয়োগ করব, এর মান হচ্ছে এটা আর বি হচ্ছে এটা। তাহলে এখন আমরা কিভাবে দেখো, সেভেন থেকে এই প্রথম ভুক্তি, প্রথম ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি হচ্ছে সেভেন, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি হচ্ছে মাইনাস টু। তাহলে এই মাইনাস টু আর এই মাইনাসের সাথে গুণ করলে কত হয়? প্লাস টু। তাহলে সেভেন প্লাস টু।
Minus three minus plus minus seven four minus two, এরপরে দ্বিতীয় সারি ফাইভ মাইনাস ওয়ান, দ্বিতীয় ভুক্তি থ্রি, এখানে দ্বিতীয় ভুক্তি হচ্ছে minus ten, two minus minus plus eight. তাহলে এখন এখন আমরা যোগ করে নেই, seven plus two nine, five থেকে মাইনাস ওয়ান বাদ গেলে four, minus seven three minus ten, ten থেকে থ্রি বাদ গেলে থাকে মাইনাস সেভেন, ফোর থেকে টু বাদ গেলে টু, আর এখানে পাওয়া যায় টেন। এই ছিল এ মাইনাস বি ফলাফল, এ প্লাস বি এর উত্তর, এ মাইনাস বি এর উত্তর বা ফলাফল। তা আশা করি তোমরা এই যোগ এবং বিয়োগ বুঝতে পেরেছো এবং এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে আমি আরেকটা গুণ দেখা দিচ্ছি, ছোট্ট একটা গুণ, সেটা কিভাবে হবে একটু ততক্ষণ আমার সাথে থাকবে। গুণটা হচ্ছে ফাইভ এ, ফাইভ এ, তাহলে এ কত? Seven minus three four five three two, five দ্বারা গুণ দিলে thirty five plus minus minus fifteen plus twenty, এখানে টোয়েন্টি ফাইভ, এখানে ফিফটিন, এখানে হচ্ছে টেন। এই হচ্ছে আমাদের ফাইভ এর গুণফল, ঠিক আছে? তাহলে বিটা দেখা দিলাম না, অবশ্যই তোমরা লিখবে যে ফোর বি ইকুয়াল what. অবশ্যই তোমরা এটা কি উত্তর হবে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে।
তো আজকে এই পর্যন্ত। আজকে আমি তোমাদের সামনে ম্যাট্রিক্স থেকে যোগ, বিয়োগ এবং ছোট্ট একটা নর্মাল গুণ দেখিয়েছি ভিডিও ক্লাসের মাধ্যমে। আমার আজকের এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য শেয়ার করে দেবে, আর পেজে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফলো দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যারা আমার চ্যানেলটাতে নতুন, হয়তো এখনও সাবস্ক্রাইব করেনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।